হ্যালো ফ্রেন্ডস, তো ফ্রেন্ডস এই এটা দেখে তো বুঝতেই পারছো নিশ্চয়ই ছোটো মোটো কিছু একটা সেলিব্রেশন আছে। হ্যাঁ, একটা আমাদের সেলিব্রেশন আছে, চলো একটু পরেই জানতে পারবে, সব দেখতে পারবে। তো এই যে দেখতে পাচ্ছ frosting parlour by Dhriti. তো প্রথমত সবাইকে জানাচ্ছি নমস্কার, আর আর জানাচ্ছি আমার অন্তরের থেকে অনেক অনেক ধন্যবাদ, thank you, thank you so much সবাইকে। আমার ফিফটিন কে সেলিব্রেশন, আর এই সেলিব্রেশন তো আর এরকমভাবে এমনি এমনি হয় না, তার জন্য আমার হাজব্যান্ড কী করেছে, ফ্রস্টিং পার্লার থেকে একটা সুন্দর কেক অর্ডার করেছে। আর আমরা এখন ফিফটিন কে ফ্যামিলি সবাই একসাথে মিলে এখন আমরা কেকটা কাটিং করব, কাটিং করে একসাথে সেলিব্রেশন করব। তাহলে চলো এবার দেখা যাক কেকটা। তো এই কেকটা তো বললামই আমার ফ্রস্টিং পার্লার থেকে অর্ডার করেছে, আর আমাদের প্রায় অনুষ্ঠানের কেকগুলো এই ফ্রস্টিং পার্লার থেকে অর্ডার করে। তো চলো এবার দেখা যাক কেকটা। ওয়াও, কি সুন্দর দেখো কেকটা, আসলে খুব অসাধারণ হয়েছে কেকটা, এই যে খুব দারুণ হয়েছে। তো আমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানের জন্য এখান থেকে কেকটা অর্ডার করে, আর এখানে কেকটা অর্ডার করা খেতেও খুব সুস্বাদু, আর এখানে হাইজিনটা খুব মেনটেন করে এখানে কেকগুলো তৈরি করে, তার জন্য আমার বেশি ভালো লাগে। আর এখানে তুমি জন্মদিন, অ্যানিভার্সারি, গেট টুগেদার, মানে সব কিছু অনুষ্ঠানের জন্য কেকটা অর্ডার করতে পারো। আর অর্ডার করতে পারো না মানে আমি বলবো একবার অর্ডার করে মানে ট্রাই করে দেখতে পারো, তোমাদের এই অনুষ্ঠানটা আরও সুন্দর হয়ে উঠবে, আরও ভালো লাগবে। তো আমি বলবো আগরতলায় যারা আসো অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর এই যে দেখতেই পাচ্ছ আমার স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, তোমরা এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে অবশ্যই একবার দেখো, আশা করি ভালো লাগবে। আর এই যে তো এখন আমরা চলো সবাই একসাথে কেকটা কাটিং করি। আর এই যে আমি তো খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড, ফিফটিন কে ফ্যামিলি এটাও এক্সাইটেড, তার উপরে একটা এখন কেক কেটে সবাই একসাথে সেলিব্রেশন করবো, এটার জন্য আরও এক্সাইটেড। আর তাতে আবার ফ্রস্টিং পার্লার থেকে কেকটা আনা হয়েছে, কারণ এই কেকটা আমার খুব দারুণ লাগে খেতে, এর ফ্রস্টিং পার্লারের কেকটা আমার খুব ভালো লাগে, খুব সুস্বাদু। তাহলে চলো এবার সবাই একসাথে, ওয়াও, তো এই যে দেখতেই পাচ্ছ আমরা এখন কেকটা কাটিং করছি। তো কাটিং করে তো এটা প্রথমত তোমাদের জন্য, তোমরা খেয়ে অবশ্যই রিভিউটা বলো। ও তোমরা কিভাবে বলবে আমরা বলে দেবো, অলরেডি রিভিউ দিয়ে দিয়েছি, আবারও বলবো। তো এই যে দেখছো আমার হাজবেন্ড তো বলছে দারুণ হয়েছে, এখন আমিও বলবো।
ওয়াও, সত্যি কি বলবো, অসাধারণ হয়েছে, খুব সুস্বাদু। তো প্লিজ ফ্রেন্ডস, তোমরা অবশ্যই ফ্রস্টিং পার্লারের থেকে একবার ট্রাই করে দেখো কেকটা নিয়ে, আশা করি সবাই খুব ভালো লাগবে। আর ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্যই অবশ্যই এখান থেকে একটা কেক অর্ডার করে তোমাদের অনুষ্ঠানটি আরও খুব সুন্দর করে নাও। তো তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ থাকো। আবারও আমি।